আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, আজকে তিনে ডিসেম্বর রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আমার আমি এখন যেটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণ ধান আসছে আমাদের চাঁচকৈড় বাজারে। তো আমি এই মাত্র এত সকালে আসার পরও মাত্র একটা ভ্যান পাট দেখতে পাচ্ছি, দেখি আরও পাট দেখাবো ইনশাল্লাহ। জাস্ট একটু ওয়েট করবেন ইনশাল্লাহ, দেখা যাক আজকের পাটের কী দামটা যাচ্ছে বা কি আমরা সব জানাবো। বাংলাদেশের সব থেকে ফেমাস পাট হচ্ছে আপনারা জানেন যে ফরিদপুর, সেখানে উনচল্লিশ আটত্রিশশো টাকা বাজার বিভিন্ন বাজারে গিয়েছে। তো দেখা যাক আমাদের চাঁচকৈড় বাজারে আজ কী অবস্থা হয়, চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম। এত সকালে এসে একটা একটা খালি মাল, আর কি আসছিল? আরো
হ্যাঁ, আরো আইছিল।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
কত করে নিচ্ছেন আজকে?
আটত্রিশশো, এটি সাড়ে আটত্রিশশো হয়েছে।
আটত্রিশশো টাকা করে নিচ্ছেন। এটা সাড়ে আটত্রিশশো টাকা বলছেন না কেনা হয়ে গেছে?
কিনা
ও প্রিয় দর্শক, মাশাআল্লাহ, সকালে আরও সকালে ফজর পরেই যেটা বিক্রি হয়েছে ওটা আটত্রিশশো টাকা। আর এটা যেটা যে পাটটা দেখতে পাচ্ছেন এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা অলরেডি সেল হয়ে গেল। তো তো পাটের কোয়ালিটি মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি, যার জন্য এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। এটা কি এক নম্বর কোয়ালিটি ভাই? এটা কি এক নম্বর কোয়ালিটি না এর চেয়ে ভালো?
একের একটু লো আছে,
এটি লো আছে না, এর চাইতে ভালো আছে কোয়ালিটি।
এর চেয়ে ভালো আছে।
গোডাউনে দেখাচ্ছি, গোডাউনে প্রচুর পরিমাণ পাট আছে। তো এখানে যেটা যেই পাটটা আটত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল সেটা হচ্ছে এক নম্বরের চেয়ে একটু লো কোয়ালিটি। আর যেই পাটগুলো দেখতে পাচ্ছেন এই পাটগুলো অনেকটাই পজিটিভ এবং লং এবং প্রচুর বড়, যার জন্য পাটের দামটা একটু এগুলো পজিটিভ। যদি ভালো এক নম্বর কোয়ালিটির পাট হইতো তাহলে আমার বিশ্বাস যে আজকের বাজারে উনচল্লিশশো টাকা বিক্রি হইতো এই চাঁচকৈড় বাজারে। দেখি আরও আমরা একটু ওয়েট করব, আমরা আরেকটু ওয়েট করব ভালো পাট দেখার জন্য। প্রচুর পরিমাণ পাট। আলাইকুম, কেমন আছেন?
সালাম।
পাট বাদ দিয়ে কেমন ধান কিনতেছেন?
ইনশাল্লাহ ভালো। না, পাটই কিনতেছি, কিন্তু পাটের আজ আমদানি নাই।
পাটই কিনতেছেন, আমদানি নাই। গতকাল কেমন ছিল?
গতকাল তাও ছয় সাতশো মন ছিল,
সাতশো ছিল। আমি এত দ্রুত আসছি তাও, তবে ইনশাল্লাহ সোমবারে হাটটা আগে করালাই বুঝতে পারতেছি। কাজ ছিল সর্বোচ্চটা
সর্বোচ্চ নয়শো।
নয়শো মতো গিয়েছিল, আজকে সাড়ে আটত্রিশশো মতো দেখলাম তো। আর ফজর পর পরই শুরু হচ্ছে দেখতেছি,
আজকে পাটি আইছে তিন চার ভ্যান।
তিন চার ভ্যান না? ও আচ্ছা আচ্ছা, thank. এটা বিক্রি হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা। জি প্রিয় দর্শক, আমি এই ধানের ভিড়ে, আসসালামু আলাইকুম, ধান নিয়ে আসছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। ধান ধান আসছি।
পাটের কোনো খবর আছে?
ধানের খবর, ধানের খুব চাপ।
ও চাপ না, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমি খুঁজতে খুঁজতে আমি পাট পেয়ে গেলাম। আমি কিন্তু অলরেডি পাট, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা যে পাটটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ পাটের যথেষ্ট আছে, কিন্তু এটা এক নম্বর যে কোয়ালিটি তা না, এটা হচ্ছে আমরা সেকেন্ড কোয়ালিটি বলতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর আবার দেখা। যাক, আজ কি দাম বলতেছে এটা?
হ্যাঁ, সাড়ে ছয়শো বলতেছে, মানে সাড়ে ছয়শো মানে ছয় ছত্রিশ, সাড়ে ছত্রিশ।
সাড়ে ছশো বলতেছে। কালকে কালকে নিয়ে আসছিলেন?
কালকে আনছিলাম আটশো টাকা বেচছে।
কাল এই এই মালই না আসছে ভালো একটু।
আচ্ছা, এর একটু ভালো আছিল ওইটি।
আটশো টাকা।
কাল আটত্রিশশো বিক্রি করছে না দর্শক, আজকে এটা সাড়ে ছত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে। তবে কালকে আঙ্কেল পাট নিয়ে আসছিল, সেটা বিক্রি হয়েছে উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো। তো প্রিয় দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছি আমরা হাটের দিনে, স্পেশালি হাটের দিনে কিন্তু আমরা পাট খুঁজে পাচ্ছি না। স্পেশালি আমরা পাটের দিনে কোনো হাটের দিনে কোনো পাট খুঁজে পাচ্ছি না, জাস্ট দুই একটা ভ্যান আসতেছে, দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। তো মার্শাল্লাহ মার্শাল্লাহ, আমি আবার দুই থেকে তিনটা ভ্যান দেখতে পাচ্ছি পাটের, দেখা যাক কি দাম বলে, চলুন যাওয়া যাক। এই যে পাট, খুব সুন্দর একটা মোটামুটি পাট আসছে, এটাও যে এক নাম্বার কোয়ালিটি তাও না। আসসালামু আলাইকুম, কিরে বা পাট তো মার্শাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কি দাম বলছে আজকে?
সাতশো আটশো টাকা। এটি আসেন।
আটশো বলছেন।
শেষ করি।
প্রিয় দর্শক, এই যে পাটের কোয়ালিটি আমার কাছে ভালো লাগতেছে, তো দেখা যাক এটা কত, দেখা যাক হয় এটা।
আপনি কোন
এইটা সাঁইত্রিশশো টাকা বলতেছে, আবার দেখা যাক কত দূর যায় এটা।
এক লাখ টাকা পাবো।
বাবা, এছাড়া কি আর পাট আছে বাড়ির? এটা ছাড়া কি বাড়ির পাট আছে? হ্যাঁ, এটা ছাড়া পাট নাই না, শেষ।
না, আরো একজনের দশ মণ আছে।
ও তাই না? এটা প্রিয় দর্শক, এটাও আটত্রিশশো টাকা বিক্রি হলো আমাদের এই চাঁচকৈড় বাজারে মার্শাল্লাহ। তো আমি আর একটা পাট দেখতে পাচ্ছি, এই পাটটা মোটামুটি দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, দাম বলছে ভাই পাট?
ভাই কবলে আসলো তো একজন বলেছে সতেরোশো টাকা বলছে।
ও কত বলছে ভাইয়া? চৌত্রিশশো। প্রিয় দর্শক, এই পাটটার কোয়ালিটি ফাইবারটা একটু নড়বড়ে, যার জন্য এটা ছত্রিশশো টাকা, সরি চৌত্রিশশো টাকা বলছে। ব্যাক সাইডে যে পাটটা দেখতে পাচ্ছি এখানে আরও নর্মাল, এখানে আমরা থার্ড কোয়ালিটি বলতে পারি এই পাটটা, যার জন্যই এই পাটটা চৌত্রিশশো টাকা বা পঁয়ত্রিশশো টাকা সর্বোচ্চ বাজার বলতে পারি। কিন্তু আজকের সর্বোচ্চ হাই কোয়ালিটি যে পাটটা আমরা সেখানে আটত্রিশশো পঞ্চাশ টাকা দেখছি, কিন্তু আরও যদি এক নম্বর কোয়ালিটি হয় তাহলে সেটা কিন্তু উনচল্লিশশো টাকা বিক্রি হইতো, যেটা সম্ভাবনা দেখাচ্ছে। এবং গতকাল কিন্তু ভালো একটি দামে পাট বিক্রি হয়েছে। তো চেষ্টা করবো ইনশাআল্লাহ সোমবারের বাজারটাও আপনাদের চাষ করে দেখাবো। আমি নাজিরপুর থেকে যত কষ্ট করে হলেও এসে আপনাদের ভিডিওটা দেখাবো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের নিউজ। তো বাংলাদেশে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন ভাই, আল্লাহর হস্তে please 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 subscribe and share করতে না, আর অবশ্যই কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না ভাই। ভিডিওটা দেখা যখন শেষ হয়েই গেল তখন একটা সাবস্ক্রাইব করে যান প্লিজ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা নিউজ, সন্ধ্যার সময় আপনাদের একটা ভিডিও দেখাবো, মিষ্টি কুমড়া, তরমুজ এবং আপনাদের বাঙ্গি, এই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। সন্ধ্যার পরে আপনারা ভিডিওটা দেখতে পাবেন, যেটা সিধুলি বাজার সব থেকে আমি বলতে পারি নাটোরের মধ্যে সব থেকে বেশি যে জায়গায় আবাদগুলো হয় সেই বিষয়টাকে অ্যানালাইজ করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।